চেয়ারম্যান সাহেব, দেশের অবস্থা তো বেশি ভালো না, জায়গায় জায়গায় খুনাখুনি হইতেছে, ধর্ষণ হইতেছে।
হুম
এই আমাকে এটা আছে আটপার বাটপার, খালি চার চার দেখাই জায়গায় করে।
কোন আমার বোগালে মোসেন দে ইয়াহি ওই পোলাটা কেরা? তুই এত খাটা হইছস কে? ছাত্রীও তো ভালো ধরা হারস না, ছাত্রী এমনি হয়ে থাকে, নিচে হয়ে থাকে
রাত না তো লম্বা হয়েছেন কে? আমি সত্যি রাত না।
লম্বা ছাত্রী। এখন তুই প্রতিদিনই বিকাল সকাল বিকাল দুই বেলা দুধ খাবি, বুঝছ? দুধ খাবি তো তোর ভালো হইব।
ওই যে দেখেন চেয়ারম্যান সাহেব, কোনো মারামারি হইতেছে।
ভাই দেখি কেরা মারামারি করে আমার এলাকা। এই খারাপ খারাপ, তোমরা মারামারি করো হ্যাঁ?
ওই শালা বেদবি করছে, তার জন্য কি মারছি?
কি করছো ওরা দুজন? কি করছে?
ওরা বেদবি করছে, ওরা আমার সাথে তুই তুই করে কথা বলে, তার জন্য।
না কেন
ঠিক আছে
তুই? আমি কেরা তুই চিনস?
তুই কে রাত আমি কি শুনুম?
আমি চেয়ারম্যান।
ও আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ও বাইরে আবারই করো তা ওই
এই শালা তুই চিনস আমার বাড়িতে চিনস? তোর মেয়ে দেখালে মুদা।
দেহ মানে তোর বাইরে কারে আনা, আগামীকাল তোর বিচার আসিস তুই।
আচ্ছা দেখালে আচ্ছা দেখলাম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আইতে তো দেরি হইলো, বসো এনে বসো।
তাহলে চেম্বার সাহেব এনে কি এর বিচার হইবেন সে?
হাই রে, ছাত্রীরাও ঠিক মতন ধরে না কারস না। কেমনে কি কেমনে কাম করস? তোর তো টেহা দিয়ে আমার ভাও যায়।
আমি বাইতে আমি কাজ নাকছি বুঝছো, এই কাজ ছাড়াই আয়া পড়ছি আমি।
হুম কাছরায় পড়ছো আর তুই ছাত্রীটা ভালো হলে তোর কাছরায় পড়ছো।
অন কি কইবা কও?
তোমার একটা কথা কই, কথা কইলে আহে আস তোমার ভাই এই যে পুলান দেখো না, এই পুলান হলো মারবানছে রাস্তাঘাট। আমরা হলো এক নালিশে যাবেন এসি, আমার চার টাকা ফেস করো, আমরা হলো এক নালিশে যাবেন। তোমার ছোট ভাই ধীরে ধীরে দুইজন পোলারে দিয়ে মারবানছে, আমরা ফিরে বেড়াতে আমাকে হাতে তাতলাম করে আমার কে তুই কে রা হ্যান তেন আমার বকা বাজি কত কিছু করা। আমার না কয় আমার বাইরে তো তোর মারি খাওয়ামু হ্যান তেন তোর দেখাই নামু। ছোট ভাই যখন বেদা আমার এখন কথা কয়, তুমি এটা একটা বিহিত করো, বিচার করো।
তাহলে সাব্বির এটা কি রকম বাসা?
আরে আমি তো চেয়ারম্যান চিনতে পারি নাই,
তার মানে চিন্তা পারে না মানে তুমি এরকম বেদবি করবা কে?
তো তোরে তোরে থাপড়িয়ে তোর কানের নতি গরম গরম হাল্লা জানোস না এটা চেয়ারম্যান?
আমি চিনতে পারি নাই।
আমি কি পুলিশ ফোন দেবো? এমনকি আমি পুলিশ ফোন দেবো? পুলিশ
দেন চেয়ারম্যান সাহেব দেন।
আমি এখন পুলিশ ফোন দেবো, দাঁড়াও দিতাছি।
আমি মানে
চোদনার পার একবার মারামারি শুধাবি পাঞ্চোদ। এখন আমি তোমার এটা কথা কই, তুমি ছোট মানুষ তাই তোমার মাফ করে দিছি। এখন চেয়ারম্যান সাহেবের সাথে যে বেদবিটা করছো এটা কি ঠিক করছো?
আমি তো চিনতে পারি নাই।
কান্ডা পয়সা বসামো, তুই এরকম করে কথা কইছিস কেন?
ওগো মারছস কে?
বেদবি করছে।
তোমার এখন একটা বিচার, তুমিও কাছে বলছি আর কও, আমার বলে গেছে আর মাফ করে দাও, কও কও
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন।
বাঞ্চত
ভালো হলে কও।
Bye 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 bye, মাপ চাই, আমার ভুল হয়ে গেছে, আমি এরকম বেদবি আর করবো না।
চুপ করে মাপসা। আর ওই যে ওর পাও ধরে মাপসা।
এই চেয়ারম্যান সাহেব, আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, বেদবি করেছি।
তোর দে তোর দাঁত খেলামু, তোর যে দাম তার থেকে ওর সামসার দাম বেশি, পাও ধরে মাপসা।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি কেন মাপছি, আমাকে মাফ করে দিন।
আচ্ছা আচ্ছা যাও, আর ভবিষ্যতে এরকম বেদবি টেদবি
আচ্ছা
ঠিক আছে, আমি যাই এখন বাড়ি।
করবে না। দেখছো তোমার ছোট ভাই কিরকম বেদব, এরকম আবার কিভাবে চলে গেল।
চেয়ারম্যান সাহেব, আমি আপনার একটা কথা কই, ও অনেক জেদি মানুষ তো, কারণ ছোট মানুষ বুঝে না, এরকম হয়েছে।
আর ওদের জেনে যে মারছে, ক্ষয়ক্ষতি করছে বৃষ্টি, ওদের ডাক্তার দেয়, ওদের জরিমানা টাকাটা দিব।
এই যে আপনার কই চেয়ারম্যান সাহেব, এই যে এই দুটার যে মারছে, ওর পক্ষ থেকে আমি চ্যাটের বাল ক্ষমা চাচ্ছি, মাফ করে দিন। আর জরিমানা টাকা আপনি একটু দিয়ে দিন, আমি চলে গেলাম, কারণ আমি আবার বেশি টাকা মারি খাই না।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ না, আপনি চেয়ারম্যান সাহেবের কথা কন।
তাহলে গেলাম, থাইকেন।
তাহলে এখন আমরাও তাহলে উঠি, তাহলে আপনারা ভালো থাকেন, তোমরা ভালো থাকো, যাই।
আমরা চলে যাই।